w অধিকারে তুমি কাউকে না জিজ্ঞেস করে তার আধার কার্ড কেটে নিচ্ছ সাবধান মানুষ আবার এনআরসি করার চক্রান্ত হচ্ছে অনেকের আধার কার্ড কেটে দেওয়া হচ্ছে জামালপুরে জনের কাটা হয়েছে জামালপুরটা জামাল বীরভূমেও কাটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনাও কাটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনাও কাটা হচ্ছে নর্থ বেঙ্গলেও কাটা হচ্ছে প্রথমে বলবে আধার না হলে তুমি চোখে দেখবে আধার তোমার তোমার ব্যাংক অ্যাকাউন্ট হবে না তুমি কোনো সুযোগ পাবে না কোন অধিকারে তুমি কাউকে না জিজ্ঞেস করে তার আধার কার্ড কেটে নিচ্ছ লজ্জা করে না ইলেকশনের আগে তারা যাতে ব্যাংকের লোন না পায় ব্যাংকের মাধ্যমে টাকা না পায় ফ্রি রেশন না পায় লক্ষ্মীর ভান্ডার না পায় তার জন্য তোমাদের চক্রান্ত আমি পরিষ্কার বলে যাচ্ছি আমার চিফ সেক্রেটারি সহ অন্যান্যরা এখানে আছেন আধার কার্ড নো আধার কার্ড আমাদের কোন স্কিম বন্ধ হবে না আমরা আমাদের কার্ডের মাধ্যমে আমরা স্টেট গভর্নমেন্ট চালিয়ে যাব আর যে কাজটি দিল্লি করছে ওদের থোথা মুখ ভোথা করে দেবো প্রথমে বলবে আধার কার্ড করো নালে স্কুলে ভর্তি হতে পারবে না এক হাজার টাকা দাও কেন দেবে রেশন কার্ড করবে স্মার্ট কার্ড করবে আধার কার্ড করবে কোভিড কার্ড করবে জন্ম মৃত্যুর কার্ড করবে কার্ডগুলো কি গলায় মালা করে রাখবে আর তারপরে কার্ডগুলো আবার বুঝুন কাউকে না জিজ্ঞেস করে অসংখ্য কার্ড বাতিল করে দেওয়া হয়েছে আমি বাংলার মানুষকে বলতে পারি ভয় পাবার নামে আছি বাংলায় একটি স্কিমকেও আমি আধার কার্ডের সাথে সংযুক্ত করতে দেব না সেরকম হলে যদি দেখি আধার কার্ড নিয়ে ওদের কোনো ছলনা আছে সাবধান মানুষ আবার এনআরসি করার চক্রান্ত হচ্ছে কাকা করতে শুরু করেছে আবার বসন্ত মাসে কোকিলকে কুহু কুহু এখন কোকিলকেও ডাকতে দেওয়া হচ্ছে না এক মাস বাদে বা এক মাসের মধ্যে ইলেকশন ডিক্লেয়ার হবে তার আগে সব ভোট পত্র কেড়ে দাও সবাইকে ভোটার লিস্টে ভালো করে নাম তুলবেন আর আমি ভোটার লিস্টে ভোটার কাজের সাথে যারা যুক্ত আছে কোন সাধারণ মানুষের নাম যাতে বাদ না পড়ে আপনাদের লক্ষ্য রাখতে অনুরোধ করব। আমি ব্লকে ব্লকে পঞ্চায়েতে যারা আছেন গ্রাম সবাই যারা আছেন জেলা পরিষদে যারা আছেন বুথে যারা আছেন সিভিক ভলেন্টিয়ার আছেন গ্রিন পুলিশ আছেন আশার মেয়েরা আছেন আইসিডিএস এর মেয়েরা আছেন সবাইকে অনুরোধ করবো দেখুন তো কোথায় কোথায় আধার কার্ড কার বাতিল করা হচ্ছে দরকার হলো আমি সিএস একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিই যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তা ইমিডিয়েট আমাদের জানাবে অল্টারনেটিভ কি করে দেওয়া যায় সেটা আমরা দেখব আর ব্যাংক যদি মনে করে আধার কার্ড না হলে আমি দেব না দরকার হলে ব্যাংক ছাড়াই কাজ করব। আমাদেরও তো কোঅপারেটিভ ব্যাঙ্ক আছে আমাদের অন্যান্য সংস্থা আছে মানুষ যাতে তার কোনো বেনিফিশিয়ারি থেকে বঞ্চিত না হয় এটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি রইল আপনাদের কাছে ইউনিফর্ম সিভিল কোড নিয়ে খেলা হচ্ছে আচ্ছা বলুন তো হিন্দুদের যে সিস্টেমে বিয়ে হয় মুসলমানদের কি সেই সিস্টেমে বিয়ে হয় আদিবাসীদের যে সিস্টেমে বিয়ে হয় খ্রিস্টানদের কি সেই সিস্টেমে বিয়ে হয় তপশিলি বন্ধুদের যে সিস্টেমে বিয়ে হয় অন্যান্যদের কি সেই সিস্টেমে বিয়ে হয় সব জাতির এক একটা নতুন তাদের নিজেদের অধিকার একটা তাদের শাসন আছে একটা তাদের পদ্ধতি আছে সব কেড়ে নেবে আপনি কি কাপড় জামা পরবেন সেটাও ঠিক করে দেবে বলছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন তার মানে কি রাষ্ট্রপতির শাসন বল আমরা বুঝে নেব লড়ে নেব গড়ে নেব এবং বুঝিয়ে দেবো আমরা খেলতেও জানি আমরা পড়তেও জানি আমরা দেখাতেও জানি আমরা লড়তেও জানি আমরা আদায় করে নিতেও জানি